রাধে রাধে বন্ধুরা, আজ একটা বিশেষ দিন। আজকে 14ই আগস্ট বুধবার। আপনারা নিশ্চয়ই শুনেছেন, কিছুদিন এই 4-5 দিন আগে কলকাতার বিখ্যাত মেডিকেল কলেজ RG Kar হসপিটালে একজন, তিনি এমডি করছেন, যার এমবিবিএস কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এমডি করছিল, সেই ডাক্তারের সাথে কিছু মানুষজন নির্মম অত্যাচার করেছে, যা সত্যি মেনে নেওয়া যায় না এই যুগে এসে। তো তার প্রতিবাদে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে আজকে একটা প্রতিবাদ মিছিলের জন্য সমবেত করার আহ্বান জানানো হয়েছে। আজ 14ই আগস্ট রাত 11টায় বালুরঘাট থানা মোড়ে নারীদের বিক্ষোভ আন্দোলন রয়েছে, রাত দখল আন্দোলন। তো সেই আন্দোলনে একজন প্রতিবাদী মুখ হিসেবে আমি যাচ্ছি। ওখানে গিয়ে কি হচ্ছে, যদিও একদিনে রাত দখল আন্দোলন করে নারীরা এমন কিছু স্বাধীনতা অর্জন করতে পারবে বলে আমার মনে হয় না। অনেকে বলে থাকেন যে ছেলে মেয়েকে কী শিক্ষা দিয়েছে বাবা মা। এই কথাটা একদমই ভুল। বাবা মা কখনোই তার সন্তানকে কুশিক্ষা দেয় না। কখনোই কোনো বাবা মাই তার সন্তানের ক্ষতি চায় না এবং কোনো বাবা মাই সন্তানদের খারাপ শিক্ষায় শিক্ষিত করে না, তারা ভালো শিক্ষাই দেয়। কিন্তু সঙ্গদোষে আছে, সঙ্গদোষে কিছু মানুষের এই অবনতিগুলো হয়, অবক্ষয়গুলো হয়, যার জন্য মানুষ মনুষ্যত্বর বাইরে চলে গিয়ে এরকম পাশবিক নির্মমতার প্রতীক হয়ে ওঠে। তো সেই পাশবিক মানুষগুলোকে কখনোই বাবা মারা কুশিক্ষা দেয় না। তারা সমাজের দোষে হোক, শারীরিক এবং মানসিক কিছু সমস্যার কারণে হোক, এই পাশবিকতার প্রতীক হয়ে এই পাশবিক আচরণগুলো করে ওঠে। তো মেয়েরা সেদিনই স্বাধীন হবে যেদিন প্রত্যেকটা ছেলে এই পাশবিকতাকে হত্যা করে প্রত্যেকটা মেয়েকে মা, বোন হিসেবে ভাবা শুরু করবে। তার আগে আমরা যতই রাত দখল করি আমরা স্বাধীন হতে পারবো না। যাই হোক, প্রতিবাদ মিছিলে যাচ্ছি, কিন্তু সবার একটাই আমাদের আজকে আর্জি থাকবে যে মেয়েদেরকে সেই স্বাধীনতা দেওয়া হোক, যেই স্বাধীনতা ছেলেরা পায়। ছেলেরা যেমন রাস্তা দিয়ে অবাধে যাতায়াত করতে পারে, মেয়েরাও যেন সেই স্বাধীনতা অর্জন করতে পারে। আমরা পশ্চিমবঙ্গ রাজ্য থেকে এইটুকু আর্জি জানাচ্ছি যে আমরা যেন সেই সুরক্ষা এবং স্বাধীনতাটা পেতে পারি। তো চলো দেখে নেওয়া যাক।
এখন সবাই আরজি করো, এখন সবাই আরজি করো। We want
justice! We want justice! We want justice!
We want We want We want নাটক ছেড়ে বিচার করো।
justice! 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 আরজি করের মাথা ধরো।
নাটক ছেড়ে বিচার করো।
আরজি করের মাথা ধরো।
এখন সবাই আরজি করো। আরজি করের দোষীদের
এখানে আসুন, এখানে।
আরজি করের দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতেই হবে।
ধর্ষকদের ঠাঁই নাই। জ্বলছে আগুন, ধর্ষকরা পুড়ুক আগুনে। প্রীতিলতার এই বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই। বৃষ্টি আসুক, ঝড় আসুক, আন্দোলন চলছে। ধর্ষকদের শাস্তি দিতে হবে। এই বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই। আরজিকরের ধর্ষকদের শাস্তি চাই। ধর্ষকদের শাস্তি চাই। ধর্ষকদের আড়াল করে চলবে না। ধর্ষকদের শাস্তি দিতে হবে।
We want justice! We want justice! We want justice! We want justice! We want justice!
বড় করো তো।